শুভ Shivratri সবাইকে, শুভ Shivratri, অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। তো আজকে আমি উপাস আছি, আমি তো আছি, তো আমার বড় আজকে উপাস আছে। মানে এটা সব থেকে মানে কি বলবো, একটা খুব ভালো খবর। ও কখনো উপাস থেকে পুজো করে না, কারণ ও উপাস থাকতে পারে না, খিদাটা সহ্য করতে পারে না। তো আজকে আমি ওকে উপাস করতে বলেছি, রেখেছি, সে আমার কথা ওটা মেনেছেও, কিন্তু একবারে পুরোপুরি নির্জলা উপাস থাকতে পারবে না। একটু চা বিস্কিট খাচ্ছে, আর হলো আমি সাবু রেখেছি ভিজিয়ে, সেটা দুপুরে খাবো। ও আসবে, ও কাজে গেছে, ও ওখান থেকে আসবে, তারপরে দুজন একসাথেই খাবো। আর আমিও খাবো, কারণ কি আমি একবার উপাস থাকতেও পারবো না, সে কারণে। আমি যদিও সকাল থেকে এখনও কিছু খাইনি, এখন একটু জল খাবো, তারপরে আমার বর আসবে, তারপরে সাবু ভিজিয়ে রেখেছি সেটা খাবো। আর এই যে বেলপাতার জন্য এত পরিশ্রম করলাম, মানে কি বলবো, সকাল থেকে দম ফেলানোরও টাইমটুকু পাচ্ছি না আমি। এই ভাগ্যিস বড় ছেলে আছে বলে বড় ছেলের কাছে ছোট ছেলেকে রেখে রেখে সমস্ত করতে হচ্ছে। বেলপাতা পারলাম অনেক উপর থেকে, এই যে দেখুন দেখাচ্ছি বেলপাতা, এই যে বেলপাতাগুলো পেরেছে, এই দেখেন আমার হাতের অবস্থা, পুরো মানে ইয়ে হয়ে গেছে। তো পরে যাচ্ছি Shivratri জল ভরতে, আমি পুরো রেডি হয়ে গেছি। কেমন লাগছে আমাকে অবশ্যই বলবে। বাবা ওখানে
তো চলে এসছি মন্দিরে। এখানে এসে এই যে লাইনে দাঁড়িয়েছি, বিশাল বড় লাইন। ওই যে মন্দির দেখা যাচ্ছে, সামনেও লাইন যেমন পিছনেও লাইন তেমন, মানে কি বলবো আর। এই যে আশপাশটা দেখুন, খুব সুন্দর জায়গাটা, বিশাল বড় একটা এরিয়া নিয়ে। তো দেখি এখন কখন যাই, দেখা হচ্ছে আবার পরে। দেখেছেন ওই যে আমার পিছনেও কিন্তু লাইন দাঁড়িয়ে আছে, তারপরে লাইন দাঁড়িয়ে অনেকে এদিক ওদিক বসেও আছে, চলছে। অনেকে আবার রিলও বানাচ্ছে দেখতে পাচ্ছি। এই
আরেকজন ভিডিও বানাচ্ছে।
কেমন লাগছে আমাকে বলবেন। হালকার উপরে আমি আজকে সেজেছি। আর বাচ্চা নিয়ে এতক্ষণ উপাস থেকে থাকা বিশাল টাফ। তো আমার ভিতরে পুজো দেওয়া হয়ে গেছে, পুজো দিয়ে বেরিয়ে এসছি। ওখানে তো মন্দিরে ফটো তুলতে দিচ্ছে না, তুলতে দিচ্ছে কি তোলার কেউ ছিল না, ছোট ছেলেকে বর রেখেছিল, আর বড় ছেলেকে মানে ওখানে ঢুকতে পারছিল না। এই বড় ছেলে সামনে থেকে একটুখানি কিছু এটুকু নিয়ে নিয়েছে ফটো। এই তো এখনকার মতন এখানেই শেষ, আবার পরে দেখা হচ্ছে। এখানে মায়ের মন্দিরে আমরা দুজনে ছবি তুলেছিলাম।